যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া মায়া করে ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে জুমা নামাজ আদায় করার জন্য দুনিয়ার মধ্যে উত্তম জায়গায় মসজিদে আসার মতো বসার মতো আল্লাহ সুযোগ করে দিলেন।
ভালোবেসে থেকে মুক্ত করে সুযোগ করে দিলেন।
জুমার নামাজকে সামনে রেখে আমাকে কিছু কথা বলার মতো, আপনাদের শ্রবণ করার মতো আল্লাহ সুযোগ করে দিলেন।
সামনে রেখে কথা বলার মতো সুযোগ করে দিলেন।
এজন্য নিয়ামতের শুকর আদার্থে মুসলমান হিসাবে ইমানের আওয়াজ উচ্চ উচ্চ কণ্ঠে সকলের কালিমাতের শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আওয়াজ
গত জুমায় আমরা আলোচনা শুনছিলাম
আলোচনা শুনছিলাম,
আল্লাহ পাক রব্বুল আলামিন
আলামিন
অহংকারীকে জান্নাতে জায়গা দিবেন না।
অহংকারীকে জায়গা দিবেন না।
আমাদের শেষ কথা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করছিলেন উসজুদু লি আদম।
রব্বুল আলামিন আদম বানাইয়া উসজুদু আদম।
এরপরে আলোচনা শেষ হয়ে গেছিল না?
শেষ হয়ে গেছিল না?
আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন উসজুদু লি আদম, হ্যাঁ ফেরেশতারা আদমকে সেজদা করো।
আদম, আদমকে সেজদা করো।
মুফাসসির কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন এখানে ইবাদত উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে বনি আদমের সম্মান বৃদ্ধি করা।
ব্যাখ্যায় বলেন এখানে উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে সম্মান বৃদ্ধি করা।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সমস্ত সৃষ্টির চাইতে সেরা, এটা বোঝানো, এটা প্রমাণ করা, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন যে আদমকে সেজদা করো।
বানি আদম, বনি আদম সমস্ত সৃষ্টির চাইতে সেরা, এটা বোঝানো, প্রমাণ করা। সেজদা করো।
ফাসাজাদু, সব ফেরেশতারা সেজদা করলো, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস সেজদা করে নাই।
ইবলিস, একমাত্র ইবলিস সেজদা করে নাই।
মুআল্লামুল মালাইকা উপাধি পাইছিল, সমস্ত ফেরেশতাদের শিক্ষক ছিল।
উপাধি পাইছিল, সমস্ত ফেরেশতাদের শিক্ষক ছিল।
এমন মুফাসসির কেরাম বলেন এমন কোনো জায়গা নাই যেই জায়গায় ইবলিসের সেজদা করে নাই।
বলে জায়গা নাই যেই জায়গায় সেজদা করে নাই।
কিতাবের মধ্যে লেখেন এমন কোনো জায়গা নাই যে জায়গায় বসিয়া ইবলিস ইবাদত করে নাই।
জায়গায় বসিয়া ইবাদত সবচাইতে বেশি ইবাদত করছে,
সবচাইতে বেশি ইবাদত করছে, সবচাইতে বেশি। আপনি আমি কি ইবাদত করি?
কি ইবাদত করি, সবচাইতে বেশি ইবাদত করছে,
সবচাইতে বেশি ইবাদত করছে, আল্লাহ তাআলার একদম নৈকট্য অর্জন করছে।
অর্জন করছে, খুশি হইয়া শিক্ষক বানাইছে, মালাইকা উপাধি ফেরেশতাদের শিক্ষক।
আল্লাহ খুশি হইয়া তাকে ফেরেশতাদের শিক্ষক বানাইছেন, মুআল্লিমুল মালাইকা উপাধি দিছেন, ফেরেশতাদের শিক্ষক। সেই
সেই
ব্যক্তি যখন আল্লাহ তাআলা বলল যে সেজদা করো আদমকে, আস্তে পল্টি দিল, আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে ভালো, আমি ভালো।
ব্যক্তি যখন আল্লাহ তাআলা বলল যে সেজদা করো আদমকে, পোল্টি দিল, আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে ভালো, আমি ভালো।
খলাকতাহু মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আল্লাহ আমাকে বানাইছো আগুন দিয়া, আদমকে বানাইছো মাটি দিয়া।
মাটি দিয়ে
আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে।
মাটির গতি নিম্নে, উচিত ছিল আমি কেন সেজদা করব?
উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন সেজদা করব? এই অহংকার যখনই দেখাইল, আল্লাহ তাআলা কানে ধরিয়া জান্নাত থেকে বের করে দিয়েছেন, যা বদমাইশ।
যা বদমাইশ,
অহংকারীর জায়গা জান্নাতে নাই।
জান্নাতে নাই,
অহংকার চাদর একমাত্র আমি আল্লাহ, সুতরাং কেউ অহংকার করতে পারবা না।
আমি আল্লাহ,
অহংকার যারা করবা দুনিয়াতে বসিয়া, তাদের জায়গা জান্নাতে হবে না, ওদের জায়গা জাহান্নাম।
হবে না, জাহান্নাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত থেকে বের করে দিলেন আদম, তখন আল্লাহ তাআলার জাত ও ইজ্জতের কসম করে বলেন, ফাইজ্জাতুকা
রব্বুল আলামিন বের করে দিলেন, কসম করে বলেন, ইজ্জাতুকা
লা ইয়াবুয়ান্নাকুম আজমাইন। ক্বালা ফাইজ্জাতিকা, হে মালিক তোমার ইজ্জতের কসম, একটা বান্দাকেও আমি ছাড়ব না, সবগুলাকে পথভ্রষ্ট করে দিব, কেউ তোমার পথে থাকতে পারবে না, সবাইকে আমি ভ্রান্ত পথে নিয়ে যাব, একটা বান্দাকেও আমি রাখবো না, তুমি একজনকেও পাইবা না তোমার ইবাদত করার মতো, সবাইকে আমি পথভ্রষ্ট করে দিব।
তোমার ইজ্জতের কসম আমি ছাড়ব না, সবগুলাকে পথ ভ্রষ্ট করে দিব, তোমার পথে থাকতে পারবে না, সবাইকে ভ্রান্ত পথে নিয়ে যাব, একটা বান্দাকেও আমি রাখবো না, একজনকেও পাইবা না ইবাদত করার, সবাইকে আমি ভ্রষ্ট করে দিব।
আল্লাহ তাআলা কিভাবে পথভ্রষ্ট করবেন?
আল্লাহ তাআলা কিভাবে ভ্রষ্ট করবেন?
আল্লাহ তাআলা বলেন, ইবলিস শয়তান বলে যে আমি বান্দার সামনে পাপকে এমন চাকচিক্যময় করে তুলব যে ওই পাপ কাজ করতে বান্দার মজাই লাগবে, মজাই লাগবে।
শয়তান বলে যে আমি বান্দার পাপকে এমন চাকচিক্যময় করে তুলব যে মজাই মজাই লাগবে।
আজকে দেখেন না গান বাজনা করতে কত মজা, উপরে মজারে তালে তালে নাচ, ঠিক না?
আজকে দেখেন না গান বাজনা করতে কত মজা, মজারে তালে তালে নাচ, ঠিক না?
বেপর্দায় চলাফেরা করা কত মজা, বাতাস তুলে লাগলে কত ভাব আহে শরীরে, হুন্ডার পিক আপটা একটু জোরে টান দিলে কি ভাব, আর পাশে যদি দুইটা মাইয়া থাকে তাতে কোনো কথাই নাই, তখন পুরো মোশনে হিট ধরে যায়, এত ভাব।
কত মজা, লাগলে ভাব আহে শরীরে, কি ভাব, মাইয়া কথাই নাই, হিট ধরে যায়, এত ভাব।
যত গুনার কাজ, সেই গুনার কাজে ইবলিস বলে আমি চাকচিক্যময় করে দেব, মজাদার বানায় দেব।
গুনার কাজ, সেই গুনার কাজে ইবলিস বলে আমি চাকচিক্যময় করে দেব, মজাদার বানায় দেব, বান্দা গুনাহ অটোমেটিক করবে, বান্দা লিপ্ত হয়ে যাবে।
বান্দা গুনাহ অটোমেটিক করবে, অটোমেটিক বান্দা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা সেই ইবলিসের কথাটা বলেন, সুম্মা লা ইয়াতিয়ান্নাহুম মিন বাদি আইদিহিম মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন
আল্লাহ তাআলা সেই ইবলিসের কথাটা বলেন, সুম্মা লা ইয়াতিয়ান্নাহুম মিন বাদি আইদিহিম খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন
শিমাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
শিমাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
ইবলিস বলে, মালিক আমি ওদের কাছে আমি আসবই, অবশ্যই আসবো, লামে তাকিদ দিয়ে বলেন, আমি অবশ্যই তাদের কাছে আমি যাব, ওদের সামনে দিয়া, ওদের পিছন দিয়া, ওদের ডান দিক দিয়া, ওদের বাম দিক দিয়া আমি ধোকা দিবই।
মালিক আমি আসবই, তাকিদ দিয়ে বলেন, তাদের কাছে আমি যাব, সামনে দিয়া, পিছন দিয়া, ডান দিক দিয়া, বাম দিক দিয়া আমি ধোকা দিবই।
বান্দা জন্মগ্রহণ করার থেকে আমি ওকে ধোকা দিতেই থাকবো।
করার থেকে আমি ধোকা দিতেই থাকবো।
জন্মগ্রহণ করার থেকে কিভাবে ধোকা দেয়?
কিভাবে ধোকা দেয়?
জন্মগ্রহণ করার পর জন্মদিনের অনুষ্ঠান করো।
জন্মগ্রহণ করার পর জন্মদিনের অনুষ্ঠান করো।
কি করো?
কি করো?
জন্মদিনের অনুষ্ঠান পালন করো।
জন্মদিনের অনুষ্ঠান পালন করো।
একটা কেক আনতে হবে, বাস হ্যাপি বার্থডে টু you পালন করতে হবে, চার বক্স ভাড়া করা লাগবে, আত্মীয় স্বজন সব আনিয়া বেহায়া বেলাজার মতো উলঙ্গ ড্যান্স গান সেখানে করতে হবে।
কেক আনতে হবে, হ্যাপি বার্থডে পালন ভাড়া করা লাগবে, আত্মীয় স্বজন সব বেহায়া বেলাজার সেখানে করতে হবে।
পর্দার কোনো বাদ বিচার থাকবে না।
থাকবেন, ঠিক না?
ঠিক না? এটাই তো চলে। ইবলিশ শয়তান একটা কার্যক্রম বাস এই জন্ম থেকেই উৎপাদন করে দিল।
এটাই তো চলে। শয়তান একটা কার্যক্রম বা জন্ম থেকে উৎপাদন করে দেবে।
ইহুদি খ্রিস্টান বেঈমান যেটা করতেছে আমরাও সেটা করতেছি।
যেটা করতেছে আমরাও সেটা করতেছি।
তারপর কি হবে? তোমার কৈশোর বয়সে তুমি ইবাদত বন্দি করবা, তা পারবা না।
কৈশোর বয়সে
তোমাকে মজা মারিয়া খেলাধুলার মধ্যে আমি ঢুকাইয়া দিব, খেলাধুলার মত্ত হয়ে থাকবা, বিভিন্ন বন্ধু বান্ধবের আড্ডায় মত্ত হয়ে থাকবা।
তা পারবা না, মজা মারিয়া খেলাধুলার মধ্যে আমি ঢুকাইয়া দিব, খেলাধুলার মত্ত হয়ে থাকবা, বিভিন্ন বন্ধু বান্ধব মত্ত হয়ে থাকবা।
কৈশোর বয়স, যৌবন বয়স, বিভিন্ন ভাবে তোমাকে আমি ছলচাতুরির মধ্যে ফালায়া দেব, তুমি পারবা না আমার ইবাদত বন্দিগির মধ্যে থাকতে।
কৈশোর বয়স, যৌবন বয়স, বিভিন্ন ভাবে তোমাকে আমি মধ্যে ফালাইয়া দেবো, তুমি পারবা না আমার ইবাদত থাকতে।
বিভিন্নভাবে শয়তান আল্লাহর ইবাদত থেকে দূরে সরায় দিবে।
বিভিন্নভাবে শয়তান আল্লাহ দূরে সরাই দিবে।
তারপরে আপনার বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে, বিভিন্ন উৎসবের মধ্যে বান্দাকে গুনাহের মধ্যে লিপ্ত করে দিবেন।
তারপরে আপনার অনুষ্ঠানের মধ্যে, বিভিন্ন উৎসবের মধ্যে লিপ্ত করে দিবেন।
তারপরে আসেন যৌবন বয়সে যখন বিবাহ শাদী করবে, এই বিবাহের মধ্যে কি যে বেহায়াপনা, কি যে লুচ্চামি, কি যে বদমাশি, কি যে নস্টামি, তার কোনো শেষ নাই।
তারপরে আসেন বিবাহ শাদী করবে, এই বিবাহের মধ্যে বেহায়াপনা, নাই।
শুরু করে কোন জায়গা থেকে? মাইয়া দেখা থেকে শুরু হয় বেপর্দা।
মাইয়া দেখা শুরু হয় বেপর্দা, মাইয়া দেখবে ভাই যাইবে,
মাইয়া দেখবে, বুনাইয়া যাইবে, ভাই যাইবে, চাচা যাইবে, মামু যাইবে, খালা যাইবে, খালু যাইবে, আত্মীয় গোষ্ঠী সব যাইয়া তারপর মাইয়াটা দেখবে।
খালু যাইবে, সব যাইয়া তারপর মাইয়া দেখবে।
যাক দেখতে আসলো, তারিখ সব ঠিক, এখন কি করবে?
দেখতে আসলো এখন কি করবে?
মেহেন্দি সন্ধ্যা।
মেহেন্দি সন্ধ্যা।
কি সন্ধ্যা?
কি সন্ধ্যা?
কথা আপনাদের দেশে নাই মেহেন্দি সন্ধ্যা।
আপনাদের দেশে নাই মেহেন্দি সন্ধ্যা।
কি সন্ধ্যা?
কি সন্ধ্যা?
কয়েকটা নাই মিয়া, কথা আল্লাহর ওলি হয়ে গেছে, নাই।
কয়েকটা নাই, আল্লাহর হয়ে গেছে।
মেহেন্দি সন্ধ্যা, হলুদ সন্ধ্যা, এই যে বেহায়াপনা, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য পর্দার হুকুম ফরজ।
মেহেন্দি সন্ধ্যা, হলুদ সন্ধ্যা, বেহায়াপনা। আল্লাহ তাআলা বলেন
মেহেন্দি দিতে আহে কেডা? মায়া হে নাকি বেইনে?
মায়া নাকি বেইনে?
ওইটা শুধুই তো কেডা আহে?
ওইটা শুধুই এটা আহে,
ওই ফেলাটা টান দিয়ে শুধুই তো বেইনে যায়, ভাবি যায়, তারপরে কি যায়?
টান দিয়ে শুধুই তো ভাবি যায়, তারপর কি যায়?
বেআই যায়, যাইয়া তারপরে মেহেদি লাগাই দেয়, হলুদ লাগাই দেয়।
বেআই যায়, যাইয়া তারপরে মেহেন্দি লাগাই দেয়, হলুদ লাগাই দেয়, হলুদ লাগাই দেয়।
যেই জায়গায় হলুদ লাগায় দেয়, এটাকে ইসলামী শরিয়াতে সাপোর্ট করে কিনা, তাকে ইহুদি খ্রিস্টান বেঈমান হিন্দুদের দেখা দেখি তুমি পালন করতেছো, একবার চিন্তা করছো মুসলমান?
করে কিনা তাকে হিন্দুদের দেখা পালন করতেছে। একবার চিন্তা করছো মুসলমান, চিন্তা করো নাই।
একটাবার চিন্তা করো নাই। ইবলিশ শয়তান কি করে ধোকা দেয়, কি করে ধোকা দেয়, চিন্তার বিষয়।
শয়তান কি করে ধোকা দেয়, কি করে ধোকা দেয়, চিন্তার বিষয়।
সেই জায়গায় চলে নষ্টামি, বেহায়াপনা, বেলাজ্জামি।
সেই জায়গায় চলে বেলা যত উলঙ্গ, উলঙ্গ হইতে পারে সে তত বড় স্মার্ট, ঠিক না?
যত উলঙ্গ, যে যত বেশি উলঙ্গ হইতে পারে সে তত বড় স্মার্ট, ঠিক না? যে যত নগ্ন হইতে পারে সে তত বেশি স্মার্ট, আর যে যত ডাকবে সে তত আনস্মার্ট।
নগ্ন হইতে পারে সে তত বেশি স্মার্ট, যে যত ডাকবে সে তত আনস্মার্ট।
আনকালচার, আনকালচার বলে তাকে।
আনকালচার বলে তাকে।
যে যত বেশি উলঙ্গ বেহায়াপনা ভাবে সাজতে পারবে, যে যত তার অঙ্গভঙ্গি দেখাইতে পারবে, সে তত স্মার্ট, সে তত ভালো।
যে যত সাজতে পারবে, যে যত তার দেখাইতে পারবে সে তত ভালো।
এই বেহায়াপনা বেলাজ্জামি চলে।
এই বেহায়াপনা ব্যবস্থা চলে।
তারপরে আপনার সব ফাইনাল বিবাহের দিন বাস ভাবি যাইয়া দেওয়ারে গোসল করাইবে, বেইনে যাইয়া গোসল করাইবে, স্বাস্থ্য বই, স্বাস্থ্য ভাবি, স্বাস্থ্য না মানে যত যাদের সঙ্গে দেখা দেওয়া যায় নাই তারা যাইয়া ডললে মাইকিয়া গুছিয়া তারপরে গোসল করাবে।
তারপরে আপনার সব ফাইনাল বিবাহের দিন ভাবি যাইয়া গোসল করাইবে, বেইনে যাইয়া গোসল করাইবে, ভাবি যত যাদের দেখা দেওয়া
গোসল করাবার পরে তারপর তো কেদা মোদা লইয়া কায়দা মতো ডলবে, ভাবি ডলবে দেওর রে, দেওর ডলবে ভাবি রে, বোঝেন নাই?
গোসল করাবার পরে
বোঝেন আমার কথা? বেইনে ডলবে বেইনে রে, বেইনে ডলবে বেআই রে, কি ডলাডলি মাখামাখি চলে, কি ডলাডলি মাখামাখি। একজন মানুষ পুরুষ হোক বা মেয়ে হোক, সে যখন ভিজা গায়ে থাকে তখন তো এমনিতেই লজ্জা অবস্থা, এমনিতেই দেখতে খারাপ অবস্থা।
লজ্জা অবস্থা, দেখতে খারাপ অবস্থা।
আর মহিলাদের অঙ্গভঙ্গি আর পুরুষের অঙ্গভঙ্গিতে এক না।
অঙ্গভঙ্গি আর পুরুষের অঙ্গভঙ্গিতে এক না।
তখন যদি ভিজা পোশাকে থাকে তখন কিরকম বিশ্রী দেখা যায়, বেহায়া বেলাজা বেশরমা, সেই অবস্থায় দেওয়ারে যাইয়া ভাবিরে ডলা দেয় কেদার মধ্যে।
পোশাকে থাকে তখন
আছে না নাই? আছে না নাই? এইগুলা পালন না করলে বলে আবার আনকালচার, আনস্মার্ট। তো কি বিয়া, বিয়াটা মাটি হয়ে গেছে, একটু আনন্দ ফুর্তি করবো পারলাম না, বুঝাইতে পারি নাই। এগুলো কোথা থেকে আসলো? ইসলামী শরীয়ত সাপোর্ট করছে? ইসলামী শরীয়ত হুকুম করছেন না। বান্দাকে প্রত্যেকটা জায়গায় গোমরাহ করার জন্য শয়তান আগে থেকেই আল্লাহর ইজ্জতের কসম দিয়ে বলছেন, আমি একটা বান্দাকেও তোমার লাইনে রাখবো না, সব আমি গোমরাহ করে দিব।
বান্দাকে প্রত্যেকটা জায়গায় আগে থেকে আল্লাহর ইজ্জতের কসম দিয়ে একটা বান্দাকে তোমার লাইনে রাখবো না, সব আমি গোমরা করে দিব।
আজকে আমরা তো নেক্সট সুরতে ধোকা দিতেছে, টের পাই না।
টের পাই না, ধোকা দেয় টের পাই না।
নেক্সট সুরতে ধোকা দেয়, টের পাই না। বাস এইরকম বেহায়ামি বেলজ্জামি চলতেছে চলতেছে, অটো চলতেছে, অটো।
বাস এইরকম বেহায়ামি বেলজ্জামি চলতেছে, অটো চলতেছে, অটো।
আর কত বলবো, বিবাহ চলতেছে, তারপরে বিবাহ করতে যায়, বরযাত্রী যায়, সে জায়গাও বেহায়া বেলজ্জামি, সে জায়গাও উলঙ্গ, সে জায়গাও বেপর্দা, কি যে নগ্ন বলিয়া শেষ করা যাবে না।
আর কত বলবো, করতে যায়, বরযাত্রী যায়, সে জায়গাও বেহায়া বেলজ্জামি, সে জায়গাও সে জায়গাও বেপর্দা, নিজে নগ্ন বলিয়া শেষ করা যাবে না।
এক শ্রেণীর মানুষ আজকে এর পেছনে উঠে পড়ে লাগছে।
এক শ্রেণীর মানুষ আজকে উঠে পড়ে লাগছে।
আল্লাহ তাআলাকে সেই সময় ইবলিস শয়তান ওয়াদা করে আসছে, মালিক আমি তোমার একজন বান্দাকেও পথে থাকতে দিব না, তোমার ইজ্জতের কসম, ফাইজ্জাতুকা, তোমার ইজ্জতের কসম, একজনকেও আমি থাকতে দেব না, সবগুলাকে গোমরা বানায় দেব।
আল্লাহ তাআলাকে সেই সময় ওয়াদা করে আসছে, মালিক আমি তোমার একজন বান্দাকে থাকতে দিব না, তোমার ইজ্জতের কসম, তোমার ইজ্জতের কসম, একজনকে আমি থাকতে দেব না, সবগুলোকে গোমরা বানায় দেব।
আমরা জানি, জানিয়ে তারপর সেই শয়তানের রাস্তায় পথ চলি, শয়তানের রাস্তা ধরতেছি।
আমরা জানি, জানিয়ে তারপর সেই রাস্তায় পথ চলি, শয়তানের রাস্তা ধরতেছি।
আমাদের উচিত সেখান থেকে ফিরে আসা।
আমাদের উচিত সেখান থেকে ফিরে আসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাইলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাইলাম।
ইবলিস শয়তানকে আল্লাহ তাআলা যখন আদমকে নামায় দিলেন তখন বলে দিলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদা ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
শয়তানকে আল্লাহ তাআলা যখন আদমকে নামায় দিলেন তখন বলে দিলেন, জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম হুদা তাবিআ হুদা ফালা খাউফুন আলাইহিম